প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা ৮ সরল সমীকরণের অষ্টম পর্বে পৃষ্ঠা ১৭৫ হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে সপ্তম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে সপ্তম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের পর্বে সমাধান করাবো ১৭৫ পৃষ্ঠার অনুশীলনের ৫ নাম্বার সমস্যা হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটি শুরু করা যাক। অনুশীলনীর ৫ নাম্বার। অনুশীলনীর ৫ নাম্বার প্রশ্নে কি বলছে প্রিয় শিক্ষার্থীরা একটু করে দেখে নাও। অনুশীলনীর ৫ নাম্বার প্রশ্নে বলছে, করিম সাহেব তার ৫৬,০০০ টাকার কিছু টাকা বার্ষিক ১২% মুনাফায় ও বাকি টাকা বার্ষিক ১০% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট ৬,৪০০ টাকা মুনাফা পেলেন। তিনি ১০% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? তাহলে আমাদেরকে ১০% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন সেই টাকার পরিমাণটা নির্ণয় করতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। মনে করি ১০% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করেন। তাহলে আমরা যে ১০% মুনাফায় কত টাকা বিনিয়োগ করছে সেটা আমরা ধরে নিলাম, সেটা হচ্ছে এক্স টাকা বিনিয়োগ করেন। সুতরাং ১২% মুনাফায় বিনিয়োগ করলেন, যত টাকা ছিল তার থেকে আমরা যে ১০% বিনিয়োগ করছেন সে টাকাটা বিনিয়োগ করলে বাকি টাকাটা যে ১২% মুনাফায় বিনিয়োগ করছেন সেটা আমরা বের করে ফেলতে পারবো। সেজন্য আমরা লিখলাম যে ৫৬,০০০ মাইনাস এক্স টাকা। তাহলে যে আমরা প্রশ্ন দেখেছিলাম যে করিম সাহেবের যে ৫৬,০০০ টাকা ছিল, এই টাকার মধ্যে তিনি যে ১২% মুনাফায় এবং বাকি টাকা ১০% মুনাফায় বিনিয়োগ করলেন। তাহলে আমাদেরকে প্রশ্নে বের করতে বলছে যে ১০% মুনাফায় তিনি কত টাকা বিনিয়োগ করেছেন, সেজন্য আমরা সেই টাকাটা ধরে নিয়েছি, অর্থাৎ ১০% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করলেন। তাহলে ১০% মুনাফায় যদি এক্স টাকা বিনিয়োগ করেন তাহলে ১২% মুনাফায় তিনি বিনিয়োগ করবেন, যত টাকা ছিল তার থেকে এক্স টাকাটা বিয়োগ করতে হবে, সেই টাকাটাই তিনি ১২% মুনাফায় বিয়োগ করেছেন বা বিনিয়োগ করেছেন।
আমরা জানি মুনাফার সূত্র, মুনাফার সূত্র হচ্ছে কি আসল গুণ সময় গুণ মুনাফার হার বাই 100। অর্থাৎ আমরা যদি বাংলায় বলি সেটা হবে কি 100 ভাগের আসল গুণ সময় গুণ মুনাফার হার। এটা হচ্ছে যে মুনাফা নির্ণয়ের সূত্র। এবার আমরা 10% লাভে অর্থাৎ 10% মুনাফায়, হ্যাঁ, এক্স টাকার মুনাফা সেটা আমরা বের করব। তাহলে আমরা এই যে সূত্রটা লিখলাম সেই সূত্রটার মধ্যে আমরা মানগুলো বসাবো। আমরা দেখতে পাচ্ছি আসল টাকাটা হচ্ছে কি 10% মুনাফায় বা 10% লাভে এক্স টাকা। হ্যাঁ, তাহলে আসল টাকাটা হচ্ছে এক্স ইন্টু সময়, সময়টা হচ্ছে 1 ইয়ার অর্থাৎ 1 বছর। এরপরে ইন্টু মুনাফার হার, মুনাফার হার হচ্ছে কত 10। এরপরে কি নিচে হচ্ছে যে মানে হরের মধ্যে হচ্ছে 100, সেজন্য আমরা 100 লিখলাম। এবার আমরা কাটাকাটি করতে পারি যে আমরা যদি 10 দিয়ে 10কে কাটি পাই 1, 10 দিয়ে 100কে ভাগ করলে আমরা পাই 10। তাহলে নিচে হরের মধ্যে হচ্ছে 10 আর উপরে x into 1 into 1, তাহলে x1 যা x, x1 যা x। তাহলে আমরা পেয়ে গেলাম যে 10% লাভে x টাকার মুনাফা হচ্ছে যে x by 10 টাকা। আমরা এখানে টাকা হিসেবেও লিখতে পারি, তাহলে আমি টাকাটা লিখে দিলাম। এবার 12% যে মুনাফা বা 12% যে লাভে যে টাকাটা বিনিয়োগ করছেন, অর্থাৎ সে টাকাটা হচ্ছে কত, যে 56,000 মাইনাস এক্স টাকা। তাহলে সেজন্য লিখলাম 12% লাভে 56,000 মাইনাস এক্স টাকার মুনাফা ইকুয়াল টু, তাহলে আমরা এখানে লিখবো আসল, এখানে আসলটা হচ্ছে কি 56,000 মাইনাস এক্স, সেটা আমরা এখানে লিখলাম, ইন্টু এরপরে বলবে সময়, সময় হচ্ছে 1 ইয়ার, সেজন্য 1 লিখলাম, ইন্টু মুনাফার হার, মুনাফার হার হচ্ছে কত 12%, সেজন্য এখানে আমি 12টা লিখলাম। নিশ্চয় তোমরা এটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা কাটাকাটি করব। এবার আমরা যদি 12কে যদি 4 দিয়ে ভাগ করি, 3 4 যা 12, অর্থাৎ 3। এবার 4 দিয়ে যদি আমরা 100কে ভাগ করি, যে 25 4 যা 100, তাহলে আমরা কত পেলাম? 25 পেলাম। তাহলে নিচে পেয়েছি 25, এটা লিখলাম। এরপরে উপরে দেখো 3 ইন্টু 56,000 মাইনাস এক্স, সেটা আমরা এখানে লিখে দিলাম। সেটার পাশেও আমরা কিন্তু টাকা লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা যে মুনাফা, অর্থাৎ আমরা 10% লাভে x টাকার মুনাফা পেয়েছি x by 10 এবং 12% লাভে যে 56,000 মাইনাস x টাকার মুনাফা পেয়েছি 3 into 56,000 minus x by 25। তাহলে দুইটা মুনাফা এখানে পেয়েছি। তাহলে দুইটা মুনাফার যোগফল আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু প্রশ্নে তাকালে দেখতে পাবে যে এক বছর পর তিনি যে 6,400 টাকা মুনাফা পেলেন, অর্থাৎ 6,400 টাকা তিনি মুনাফা পেলেন। তাহলে আমাদের যে সম্ভাব্য যে মুনাফা, সেই দুইটা মুনাফা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো কত? 6,400 টাকা। সেজন্য আমি লিখলাম প্রশ্ন মতে, অর্থাৎ 10% হারে যে টাকার মুনাফা সেটা হচ্ছে কি x by 10, আর 12% লাভে যে মুনাফা সেটা হচ্ছে কি 3 into 56,000 minus x by 25। দোনোটা যোগ করলে আমরা পাবো যে 6,400 টাকা। হ্যাঁ, সেজন্য আমি সেটা প্রশ্ন মতে দিয়ে লিখলাম। এবার আমরা এটার সমাধান করব। সরলের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমি এখানে হর আছে 10 এবং 25, এই দুইটা হরের লসাগু বের করলাম। দুইটা হরের লসাগু হচ্ছে কত? 50, অর্থাৎ 10 এবং 25 এর লসাগু হচ্ছে 50। এবার 10 দিয়ে 50 কে ভাগ করলে পাওয়া যায় 5, হ্যাঁ, অর্থাৎ 5 দশে 50, 5 পেলাম। সেই 5 দিয়ে লব যে x আছে সেই লবকে গুণ করলাম 5x, এরপরে প্লাস চিহ্নটা এখানে বসলো। এবার যদি আমি 25 দিয়ে 50 কে ভাগ করি তাহলে পাবো 2, হ্যাঁ, অর্থাৎ 50কে 25 দিয়ে ভাগ করলে 2 পাওয়া যাবে। সেই 2 দিয়ে 3 কে গুণ করলে 6 পাবো। তাহলে 6 ইন্টু 56,000 মাইনাস x এখানে বসলো, ইকুয়াল টু এখানে 6,400 যেটা আছে সেটা এখানে বসলো। এবার আমরা আরো গুণন করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি আরো গুণন করতেছি। এবার আরো গুণন মানে হচ্ছে যে কোনায় কোনায় গুণ করা। এটার নিচে কিন্তু একটা 1 আছে, সেই 1 দিয়ে যদি আমরা এভাবে কোনায় গুণ করে দিই, উপরে যে রাশিটা আছে সেই রাশিটা পুরোটা এখানে বসে যাবে। 5x plus যে এটাকে গুণ করতেছি যে 56,000কে আমি 6 দিয়ে গুণ করলে 3,36,000 পাই। এরপরে মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, 6 দিয়ে x গুণ করলে 6x। তাহলে এই 1 দিয়ে গুণ করে আমরা এই রাশিটা পেলাম ইকুয়াল। এবার 50 দিয়ে 6,400কে গুণ করলে আমরা পেলাম 3,20,000। আমি পাশে লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা যে আরো গুণন করে আমরা আরো গুণন করলাম। এবার দেখো মাইনাস 6x থেকে প্লাস 5x চলে গেলে আর থাকে শুধুমাত্র মাইনাস এক্স, অর্থাৎ 6টা এক্স থেকে 5টা এক্সকে আমরা বিয়োগ করে দিলাম, ইকুয়াল। এবার আমরা ডান পাশে পেলাম 3,20,000, সেটা লিখলাম, আর এদিকে বাম পাশে যে 3,36,000 টাকাটা আছে সেটা আমরা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসলাম, অর্থাৎ পক্ষান্তর করে নিলাম। তাহলে এটা প্লাস ছিল মাইনাস হয়ে আসছে, প্লাস থাকলে কি হয়, পক্ষান্তর করলে মাইনাস হয়, মাইনাস থাকলে আবার প্লাস হয়। এবার দেখো বা দিয়ে মাইনাস এক্স ইকুয়াল টু এই যে 3,36,000 থেকে 3,20,000 বিয়োগ করে দিলে আমরা পেলাম মাইনাস 16,000, অর্থাৎ এখানে এটা থেকে এটা বিয়োগ করছি, যেহেতু এটা বড় তাহলে বিয়োগফলের আগে সেই চিহ্নটা এখানে বসলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে কিন্তু মাইনাস চিহ্ন রয়েছে, হ্যাঁ, এক্স এর সাথেও মাইনাস চিহ্ন রয়েছে এবং 16,000 এর সাথেও কিন্তু মাইনাস চিহ্ন রয়েছে। এবার আমরা উভয় পাশ থেকে সেই মাইনাস চিহ্নটাকে তাড়িয়ে দেব। কিভাবে তাড়াবো? উভয় দিকে আমি -1 দ্বারা গুণ করলে এখান থেকে যে মাইনাস সাইনটা চলে যাবে আর এই পাশ থেকে মাইনাস সাইনটা চলে যাবে, সেটা আমি লিখে দিলাম প্রিয় শিক্ষার্থীরা। উভয়কে -1 দ্বারা গুণ করে, তাহলে -1 দিয়ে যদি আমি এটা গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস এক্স, আবার মাইনাসে মাইনাসে 16,000, তাহলে আমরা এক্স ইকুয়াল টু 16,000 পেয়ে গেলাম। আমরা কিন্তু এক্স এর জন্য ধরে নিয়েছিলাম যে তিনি যে মানে 10% মুনাফায় এক্স টাকা বিনিয়োগ করেছিলেন, সেজন্য এক্স এর মান যেহেতু আমরা 16,000 পেয়ে গেছি, তাহলে সেজন্য লিখলাম সুতরাং করিম সাহেব 10% মুনাফায় 16,000 টাকা বিনিয়োগ করেছেন। এটাই হচ্ছে যে আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করব। 6 নম্বর প্রশ্নে কি বলছে আমরা আগে একটু পড়ে নেব প্রিয় শিক্ষার্থীরা। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো এক ক্রিকেট ম্যাচে সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করে, অর্থাৎ সাকিব মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করে, মাত্র 2 রানের জন্য দুজনের রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয়নি, অর্থাৎ শুধুমাত্র 2 রান বাকি ছিল যে দুইজনের রানের যে সমষ্টি সেটা ডাবল সেঞ্চুরি হয়নি, অর্থাৎ 100 100 200 হয় নাই। কে কত রান করেছে, অর্থাৎ সাকিব কত রান করেছে এবং মুশফিকুর রহিম কত রান করেছে সেটা এখানে বের করতে বলা হয়েছে। প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে সাকিব কিন্তু মুশফিকুর রহিমের দ্বিগুণ রান করে। এখন আমরা তো মুশফিকের রান সংখ্যাটা জানি না, এটা আমাদের অজানা, তাহলে আমরা সেটা ধরে নিতে হবে, তখন আমরা সাকিবের রান সংখ্যাটা পেয়ে যাব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি।
যেহেতু প্রিয় শিক্ষার্থীরা মুশফিকুর রহিমের রান সংখ্যাটা আমাদের জানা ছিল না, এটা হচ্ছে একটা অজানা, সেজন্য আমি লিখেছি মনে করি মুশফিকুর রহিমের রান সংখ্যা এক্স। তাহলে মুশফিকুর রহিমের রান সংখ্যার দ্বিগুণ হচ্ছে সাকিবের রান সংখ্যা, তাহলে সাকিবের রান সংখ্যা হবে 2x, অর্থাৎ মুশফিকের দ্বিগুণ মানে এক্স এর দ্বিগুণ হচ্ছে কত? 2x। সুতরাং তাদের মোট রান সংখ্যা হচ্ছে কত? ডাবল সেঞ্চুরি থেকে 2 কম, তাহলে ডাবল সেঞ্চুরি মানে কত? 200, সেখান থেকে 2 রান কম, সেজন্য -2 লিখেছি। তাহলে কত হয়? 198, অর্থাৎ তাদের দুইজনের রান সংখ্যাটা হচ্ছে যে 198। আমরা এখানে ধরে নিয়েছিলাম মুশফিকের রান সংখ্যা এক্স আর সাকিবের রান সংখ্যা হচ্ছে যে 2x, তাহলে দুইজনের রান যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 198। সেজন্য আমি লিখেছি দেখো প্রিয় শিক্ষার্থীরা প্রশ্ন মতে মুশফিকের রান এক্স প্লাস সাকিবের রান 2x equal to 198, অর্থাৎ এই 198 এখানে বসলো। এবার পরের লাইন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক্স এর সাথে 2x যোগ করলে হয় 3x equal to 198, এটা এখান থেকে এখানে বসলো। পরের লাইন আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর সাথে 3টা কিন্তু গুণ আকারে আছে, সেটাকে যখন আমরা এদিকে পক্ষান্তর করে নেব তখন এই এক্সটা এখানে ভাগ হয়ে যাবে, 3টা ভাগ হয়ে যাবে, এই 3টা এখানে আসি ভাগ হয়ে যাবে। তাহলে বা এক্স সমান কত পেলাম? 198/3, অর্থাৎ সেই 3টা 198কেই কিন্তু ভাগ করলো। তাহলে এবার আমরা ভাগটা করে দেখতে পারি যে 198কে 3 দিয়ে ভাগ করব। ভাগ করার জন্য আমি একটি ক্যালকুলেটর অন অবস্থা নিয়েছি। প্রথমে 198 প্রেস করলাম, এরপরে ডিভিশন চিহ্ন অর্থাৎ ভাগ চিহ্ন দিলাম। তোমরা দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা যে আমি ভাগ চিহ্ন দিয়েছি। এরপরে 3 প্রেস করলাম, 3 প্রেস করার পরে এরপরে ইকুয়াল টু চিহ্ন দিলাম। দেখো আমরা পেয়ে গেছি রেজাল্ট যে 66। তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, যেটা আমি এখানে খাতায় লিখেছি। দেখো x is equal to 66, তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেছি। এই এক্স এর যে মানটা পেয়েছি এটা কার রান সংখ্যা, সেটা আমরা কিন্তু উপরে ধরে নিয়েছিলাম প্রিয় শিক্ষার্থীরা যে মুশফিকুর রহিমের রান সংখ্যা। তাহলে আমরা মুশফিকের রান সংখ্যাটা পেয়ে গেছি 66 রান। সেজন্য লিখেছি প্রিয় শিক্ষার্থীরা দেখো, অতএব মুশফিকুর রহিমের রান সংখ্যা 66।
এবার আমরা সাকিবের রান সংখ্যা বের করব। আমরা উপরে লিখেছি কি, সাকিবের রান সংখ্যা হচ্ছে যে মুশফিকুর রহিমের রান সংখ্যার দ্বিগুণ, অর্থাৎ 2x। সেজন্য আমরা যে মুশফিকুর যে রান সংখ্যাটা পেয়েছি 66, সেটাকে 2 দিয়ে গুণ করব। সুতরাং আমরা তাই লিখেছি দেখো, এবং সাকিবের রান সংখ্যা 66 ইন্টু 2 বা 132, অর্থাৎ 66কে আমরা যে 2 দিয়ে গুণ করব। আমি 66 তুললাম ইন্টু 2 ইকুয়াল, দেখো প্রিয় শিক্ষার্থীরা 132 এখানে কিন্তু আসছে, যেটা আমরা আনসার হিসেবে এখানে পেয়েছি। এই দুটাই হচ্ছে আমাদের আনসার। একটা হচ্ছে যে মুশফিকুর রহিমের যে রান সংখ্যা 66, আর একটা হচ্ছে যে সাকিবের রান সংখ্যা 132। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। পুরো সমাধানটিকে আমি তোমাদের জন্য একটু ছোট করে দেখালাম, যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটি লিখে নিয়েছো এবং পুরো সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝে গেছো। যেহেতু তোমরা 5 নাম্বার এবং 6 নাম্বার প্রশ্নের সমাধানগুলো খুব ভালো মতো বুঝে গেছো, তাই আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে 175 পৃষ্ঠার অনুশীলনীর 7 নম্বর প্রশ্ন হতে সমাধান করব। গণিতের শিখন অভিজ্ঞতা 8 সরল সমীকরণের নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছ, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও এবং তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 8 সরল সমীকরণের নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।